ভাবুন তো, যুদ্ধ শুরু হলো, কিন্তু কোথাও কোনো বিস্ফোরণের শব্দ নেই, অথচ মুহূর্তেই শত্রুর বিদ্যুৎ গ্রিড ভেঙে পড়ল, যোগাযোগ ব্যবস্থা থেমে গেল, কম্পিউটার স্ক্রিন একে একে কালো হয়ে গেল, যেন এক অদৃশ্য ঝড় সবকিছু গ্রাস করে নিল। এই ভয়ঙ্কর দৃশ্য আর কল্পনা নয়, এবার সেটি হয়ে উঠছে বাস্তব। ইরান সম্প্রতি উন্মোচন করেছে তাদের নতুন ক্ষেপণাস্ত্র Rastakhiz। শুধু প্রচলিত বিস্ফোরকই নয়, এতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক পালস বা EMP Warhead. সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ক্ষেপণাস্ত্র ভবিষ্যতের যুদ্ধের নিয়মেই বদলে দিতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে তেহরান সামরিক অগ্রগতি খবর শিরোনাম হয়ে আসছে। পারমাণবিক কার্যক্রম থেকে শুরু করে নতুন অস্ত্র ভাণ্ডার, সবকিছুতেই দেখা যাচ্ছে এক ধরনের কৌশলগত বার্তা। রাস্তাখিজকে বলা হচ্ছে সেই ধারাবাহিকতার সবচেয়ে বড় সংযোজন। এবার আসা যাক এর বৈশিষ্ট্যে। ইরানের দেওয়া তথ্যে জানা গেছে, ক্ষেপণাস্ত্রটির দৈর্ঘ্য প্রায় ১৪ মিটার, ওজন ২৭ টন। সবচেয়ে চমকপ্রদ বিষয় এর দ্বৈত ওয়ারহেড, একটি ট্যাকটিক্যাল নিউক্লিয়ার স্ট্রাইকের জন্য, আরেকটি EMP আক্রমণের জন্য। EMP মানে এক ধরনের অদৃশ্য ঝড়, যা বিস্ফোরণ ছাড়াই শত্রুর যোগাযোগ ব্যবস্থা, রাডার, কম্পিউটার নেটওয়ার্ক, এমনকি বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত অচল করে দিতে পারে। সামরিক দুনিয়ায় এটা যেন একেবারে নতুন খেলার নিয়ম। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি মূলত প্রতিপক্ষকে ভেতর থেকে পঙ্গু করে দেওয়ার কৌশল। প্রচলিত মিসাইল যেখানে ধ্বংসযজ্ঞ চালায় আগুন আর ধ্বংসের মাধ্যমে, সেখানে Rastakhiz চুপিসারে শত্রুর প্রযুক্তি ভিত্তিক শক্তিকেই ভেঙে দিতে পারে। ঠিক এমন সময়ে এই ক্ষেপণাস্ত্রের উন্মোচন এলো যখন পশ্চিম এশিয়া অস্থিরতায় টালমাটাল। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর থেকে ইরান ক্ষেপণাস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করার ঘোষণা দিয়েছিল। সেই ভাণ্ডার থেকে এখন বের হলো এই অভিনব অস্ত্র। পর্যবেক্ষকরা মনে করছেন, Rastakhiz শুধু আঞ্চলিক শক্তির সমীকরণেই বদলাবে না, বরং বৈশ্বিক রাজনীতিকেও নতুন মাত্রায় নিয়ে যাবে। তেহরান ইতিমধ্যেই প্রায় ১৮০০ লঞ্চার প্রস্তুত করেছে। এর মধ্যে অন্তত ৩০০টি ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সক্ষম। আর এই বিশাল প্রস্তুতির মাঝে রাস্তাখিজের আবির্ভাব পশ্চিমা বিশ্বে নতুন দুশ্চিন্তা তৈরি করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় বিশেষজ্ঞদের আশঙ্কা, Rastakhiz প্রতিরক্ষা কৌশলের বাইরে গিয়ে ভবিষ্যতের যুদ্ধে বড় হুমকি হয়ে উঠতে পারে।
কারণ EMP আক্রমণের শিকার হলে একটি আধুনিক রাষ্ট্রের বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা মুহূর্তে ভেঙে পড়তে পারে। এমন পরিস্থিতিতে যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষ কার্যত অন্ধ হয়ে যাবে। এছাড়া অনেকেই বলছেন, এই ক্ষেপণাস্ত্র আন্তর্জাতিক অস্ত্র বাজারে ইরানকে নতুন ভূমিকায় তুলে ধরতে পারে। সফল পরীক্ষার পর যদি তারা এটি রপ্তানি শুরু করে, তাহলে পশ্চিমা নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে অর্থনৈতিক স্বস্তি পেতে পারে। সবশেষে বিশ্লেষকদের মতে, রাস্তাখিজ কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ইরানের এক কৌশলগত ঘোষণা। তারা দেখাতে চাইছে, সব চাপ আর নিষেধাজ্ঞা সত্ত্বেও সামরিক প্রযুক্তি উন্নয়নে তারা পিছিয়ে নেই। এই অস্ত্র যেন তাদের স্বাধীনতার প্রতীক, এক ধরনের দৃঢ় বার্তা। এখন প্রশ্ন একটাই, এই অদৃশ্য ঝড় ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে কী ছবি আঁকবে? আর বিশ্বের শক্তিধর দেশগুলো কিভাবে এর জবাব দেবে? উত্তর এখনও অজানা, তবে স্পষ্ট যে রাস্তাখিজ বিশ্ব রাজনীতির কাঁপন ধরিয়েছে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।